আজ আপনাদের নিয়ে যাব নতুন একটা জায়গায়। তো শুরুটা থেকেই বুঝতে পারছেন আশা করি, যদি আপনারা হয়তো অনেকেই গিয়ে থাকবেন। তো এখন বাজে মোটামুটি সকালবেলা কটা বাজে আর মনে নেই। সকালবেলা বাড়ি থেকে বেরোলাম, বাড়ির সামনে রাস্তাটা সিমেন্টের ঢালাই হয়ে গেছে, দেখতে বেশ ভালো লাগছে। আগে লাল মাটির রাস্তা ছিল, তো এদিকে মামুর মা আমাদের খুব কাছের, এদিকে মেসোমশাই, গেঁড়া, মা যায়নি, মা বাড়িতেই আছে, বাড়িতে পুজোর মধ্যে লোকজন, বাবা মাথায় গামছা বেঁধে বাড়ি থেকে বেরোচ্ছে, দিদা দরজা ধরে দাঁড়িয়ে আছে, আমাদেরকে সি অফ করছে, সাবধানে যাই বাবা, অনেক দূর যাবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
সবাই এসে দাঁড়িয়েছে।
সবাই এসে দাঁড়িয়েছে, আমরা গ্রাম থেকে বেরোচ্ছি আর সবাই এসে দাঁড়িয়ে থাকলে না খুব ভালো লাগে। মানে এটা গ্রামের একটা ঐতিহ্য। এখনও যদি কেউ কোথাও যায়, বাড়ির সবাই এসে তাকে স্বাগত জানাবে, মানে বিদায় জানাবে যে সাবধানে যাস, ইত্যাদি ইত্যাদি। তো গ্রামের পরিবেশটা দেখতেই পাচ্ছেন, ধানগুলো আস্তে আস্তে পাকছে, এগুলো সবই গোবিন্দভোগ ধান। এখানে যা যা ধান আপনারা দেখতে পাচ্ছেন টোটাল এগুলো গোবিন্দভোগ ধান। আর কি এখন তো হালকা সবুজ ভাবটা রয়েছে ধানের মধ্যে, আর কিছুদিন পরে না পুরো সমস্ত মাঠ জুড়ে মনে হয় যেন কেউ রাশি রাশি সোনাকে গলিয়ে ঢেলে দিয়েছে। আর এত সুন্দর গন্ধ ধানের, আহা, মনটা ভরে যায়। দেখতে দেখতে বাড়ি থেকে অলরেডি চলে এসেছি আমরা, মোটামুটি 35 কিলোমিটার পার করে চলে এসেছি। এই একটা নদী পেরোচ্ছি, নদী হচ্ছে দ্বারকেশ্বর নদী। একটু আগেই ধানের কথা বলছিলাম, এটা হচ্ছে রাইস মিল। অলরেডি এটা বাঁকুড়া ডিস্ট্রিক্টে আমরা ঢুকে গেছি। আর যেহেতু বর্ধমান লাগোয়া, এখানে রাইস মিল প্রচুর আছে। এই রাইস মিলটা দেখতেও খুব সুন্দর, এত সুন্দর করেছে, চারিদিকে ফাঁকা, চারিদিকে ফাঁকা ফাঁকা মাঠের পরিবেশ, সবুজ ধান, আর আস্তে আস্তে মানে হাফ সবুজ আর অর্ধেক আর হাফ হলুদ, কি অসাধারণ রং, মনটা সত্যিই ভরে যায়। এদিকে ফুলটু আর শান্তনু ওরাও আসছে। আমরা মোটামুটি তিনটে বাইকে ছজন গিয়েছিলাম। তো ওরা সবসময় এগিয়ে যাচ্ছিলো, ওদের বড় গাড়ি বলে শান্তনু এমনি একটু জোরে বাইক চালায়, ওরা সবসময় এগিয়ে থাকে, আমি একটু বুঝে শুনে চালাই। আর এই বাঁকুড়া জেলার এই যে রাস্তা, রাস্তার ধারে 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 যে গাছ, এই গাছগুলো যখন আরও বড় হবে কি অসাধারণ লাগবে, আহা। এই গাছের ফাঁক দিয়ে অল্প অল্প রোদ এসে রাস্তার মধ্যে পড়েছে, সত্যি যে ভাষার কোনো বর্ণনা হয় না, আশ্চর্য সুন্দর, অভূতপূর্ব সুন্দর, মানে বর্ণনা করার মতো ভাষা হারিয়ে ফেলছি। এখানে আবার একটা রাইস মিল,
রাস্তাটা দূর থেকে সুন্দর দেখায়,
এখানে একটা পুলিশ বাবুদের গাড়ি ব্যাক করছিল, যেহেতু ওনারা মহারাজা লোক, ওনাদের জন্য সবাইকে অপেক্ষা করতেই হয়। আর রাস্তার দূর থেকে ভিউ, যে ভিউটা এত ভালো লাগছিল, সামান্য এইটুকু ভিউতে আমাদের এত ভালো লাগে, যদি কখনো আরও দূরে যাই একদম মনে হচ্ছে যেন সেই গাছপালার ফাঁক দিয়ে দিয়ে আকাশটা দেখতে পাচ্ছি, এত সুন্দর লাগছে।
মনে হচ্ছে যেন ওই গাছপালা ঝুট থেকে মেঘ দেখা যাচ্ছে। সিমেন্ট।
এতদিন দেখেছি, শুনেছি ছোটোবেলায় যে গরুর গাড়ির চাকায় হাওয়া দেওয়া, আজকে বাস্তবে দেখলাম যে গরুর গাড়ির চাকায় কেমন হাওয়া দেওয়া যায়। ওসব এখন দুর্লভ হয়ে গেছে, এখন তো দেখাই যায় না, তাই যাওয়ার পথে দেখতে পেলাম। যথারীতি আমরা চলে এসেছি কামারপুকুর, শ্রী শ্রী পরমহংসদেব রামকৃষ্ণ ঠাকুরের জন্মস্থান। অনেকদিন থেকেই ও বলছিল যাবো যাবো যাবো, নিয়ে যাওয়া আর হচ্ছিল না। দুর্গাপুজোর আগেও আসার কথা ছিল, কিন্তু তখন কোনো না কোনো কারণবশত আসা হয়ে ওঠেনি। এবার জগদ্ধাত্রী পুজোয় বাড়ি এসেছি। জগদ্ধাত্রী পুজোয় বাড়ি আসার পরে তো চলো আজকে ফাঁকা আছে, একটু ঘুরেই আসি। তো চলো সবাই মিলে, আমি শান্তনু ফুল্লু তো আসতোই, গেঁড়া ছিল, মেসোমশাই ছিল, বলে তোরা যাচ্ছিস চ আমিও যাই। ভালোই হলো, তিনটে বাইক ছিল তো ঘরে, চলো তিনজন মিলে বেরিয়ে পড়লাম। এখানে রামকৃষ্ণদেবের মন্দিরটা বন্ধ ছিল, তো যদিও ভিডিও করা এখানে অ্যালাউ নেই, তবুও একটা শটও নিয়েছে। এটা মায়ের পুকুর, এখানে মা চান করতেন। এখন এখানে অনেক লোকজন আছে দেখাশোনা করার জন্য, পুকুর টুকুর সব। ঘাটটা কি অপূর্ব ঘাট, সে আগেকার দিনের বাঁধানো ঘাট, কি আশ্চর্য সুন্দর লাগছে জল, পাখির মানে কাকের চোখের মতো কুচকুচ কুচকুচ করছে, এত চকচকে পরিষ্কার, মনে হচ্ছে জলে নেমে পড়ি। কিন্তু কিন্তু অসময় নামলে তো হবে না, জলে নামার মতো তো পরিবেশে নেই, জলে নামবো।
সাহেবকে ফোনটা ফেলা করবে।
আর এখনই কেনার ফোনটা নিয়ে আমি মোবাইলে যে ফেলে দেবো, ওকে বলছি মোবাইলে জলে ফেলে দেবো, বলছি হ্যাঁ ফেলে দে। সত্যি আমি বিশ্বাস করতে পারিনি, জানতাম না যে ওর ফোনটা মোবাইলটা ওয়াটার প্রুফ। আমি ফেলে দিলাম, ও তুলে মুছে নিল, কিছু বললো না। আমি বারবার বললাম ফেলবো কিন্তু, ফেলছি কিন্তু, ফেলছি কিন্তু, বললো হ্যাঁ ফেল না, কোনো অসুবিধা নেই। ফেলে দিলাম, ও তুলে নিয়ে মুছে নিল। আমি আরে বাবা কী হলো, তারপর দেখছি সত্যি তুলে দিল। ও হচ্ছে আমার অ্যাকচুয়ালি মাসতুতো ভাই। যাই হোক, ওর থেকে আমার ছোটো থেকেই খুব ভালো সখ্যতা, খুব ভালোবাসা, আমার প্রাণের অন্তরঙ্গ। আর এখন আমাদের ভোগটোগ খাওয়া হয়ে গেছে, ভোগটোগ খাওয়া হয়ে যাওয়ার পরে পুকুর ঘাটে এসে বসেছিলাম। আর এখন আমরা ওখান থেকে উঠে আসছি, কারণ আমরা যাব জয়রামবাটি শ্রী শ্রী মা সারদার দর্শনে। তো মন্দির আর খুলতে বেশি দেরি নেই, আপনারা চললাম জয়রামবাটিতে, সে ভিডিও পরে আসছে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে আপনারা ঘুরে যাবেন। হাওড়া থেকে গোঘাট লোকাল ধরলেই হবে। নমস্কার।